জামিন নামঞ্জুর, কারাগারে সাংবাদিক মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে এবং তার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার মামলায় দণ্ডপ্রাপ্ত আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। রোববার ঢাকায় additional chief metropolitan magistrate Mahbubul হকের আদালতে তিনি আত্মসমর্পণ করে আপিল শর্তে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মাহমুদুর রহমানের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে 2023 সালের 17 আগস্ট ঢাকার additional chief metropolitan magistrate Asaduzzaman Noor এ মামলার রায় ঘোষণা করেন। রায়ে সাংবাদিক শফিক রহমান ও মাহমুদুর রহমান সহ পাঁচজনকে পৃথক দুই ধারায় 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়। Desk report, Gonomanusher Awaj.